Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 10-এর জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। সেই ক্লাসে তোমরা শিখতে পারবে গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ। তো আজকে তোমাদের সামনে যে সন্ধি বিচ্ছেদগুলো নিয়ে আসলাম, আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখলেই বুঝতে পারবে। তো আজকের সন্ধি বিচ্ছেদের প্রথমে দেখো কি থাকছে। অহর্নিশ, অহ যোগ নিশ, নিশ্চয় নি যোগ চয়, মনোনীত মনোযোগ নীত, সন্তান সমযোগ তান, অষ্টাপদ অষ্টযোগ পদ, বিস্মৃত বিযোগ স্মৃত, সন্ধ্যা সমযোগ ধা, ক্লান্ত ক্লমযোগ ত, ছিন্ন ছিযোগ ন, নীরব নিযোগ রব, নীলাভ নীলযোগ আভ, গুঞ্জরণ গুঞ্জযোগ রণ, অস্পষ্ট অযোগ স্পষ্ট, প্লাবন প্লোযোগ অন, কিংবা কিমযোগ বা, দুই এক দুই যোগ এক, পুরোহিত পুরোযোগ হিত, অন্তপুর অন্তযোগ পুর, পর্যন্ত পরিযোগ অন্ত, বৃক্ষাদি বৃক্ষযোগ আদি, উদ্যোগ উদ্যোগ যুগ। ঠিক আছে? তো এখানে আজকে 21টা গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ দিলাম। তো তার মধ্যে আমি তোমাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, যখনই এখানে তালব্য শ আর চ সংযুক্ত ওয়ার্ড পাবে, ঠিক আছে, তার আগে যদি দন্ত্য ন থাকে তাহলে কি লিখবে? সব সময় দন্ত্য ন হ্রস্ব ই-কার বিসর্গ দিয়ে তারপর যোগ, এই সংযুক্ত থেকে লাস্টের অংশটা লিখবে। এখানে কি আছে? চয়, নি যোগ চয়, এটা একটা, ঠিক আছে? তারপর যেখানেই তোমরা এই যে ব হ্রস্ব ই-কার বিস্মৃত, বি কথাটা আলাদাভাবে, তখন এটাকে ভাঙানোর সময় বি আলাদা থাকবে আর প্লাস দিয়ে বাকি অংশ থাকবে, ঠিক আছে? তারপর চিহ্ন, ছিন্ন ভিন্ন, দেখো ভিদ যোগ ন, এটাও ভিদ যোগ ন, এটাও ছিদ যোগ ন। যখনই দন্ত্য ন দন্ত্য ন সংযোগ থাকবে তখন তার আগে কি বসবে? ইনডাইরেক্টে দ বসবে, যেমন চিৎ যোগ ন। তারপর আবার দেখো দন্ত্য ন হ্রস্ব ই-কার বা দীর্ঘ ঈকার থাকলে কি হবে? দন্ত্য ন হ্রস্ব ই-কার নি, তারপরে রব। ঠিক আছে, বোঝা গেছে? তো এই যে অল্প অল্প পয়েন্টগুলা নিশ্চয়ই তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, কারণ এই অল্প অল্প পয়েন্টের জন্য কিন্তু পরীক্ষার মধ্যে অনেক ভুল হয়। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে এবং এই অল্প একটা ইনফরমেশন যদি তোমাদের কাজে লাগে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।